আমরা কথা বলছিলাম জাতিসংঘের মানবাধিকার সংস্থার রিপোর্ট নিয়ে, যেখানে তারা জুলাই আন্দোলনের সময় বাংলাদেশের পরিস্থিতি বিশ্লেষণ করেছেন। গত পর্বে আমরা কথা বলছিলাম এই রিপোর্টটা কোথা থেকে এলো বা কেন করা হলো সেই বিষয়টা নিয়ে, পাশাপাশি জাতিসংঘের টিম কিভাবে তদন্ত করেছেন, কোথা থেকে তথ্য সংগ্রহ করেছেন ইত্যাদি ব্যাপার নিয়েও আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি। আগের পর্বগুলো না শুনে থাকলে দয়া করে শুনে আসুন, লিঙ্ক নিচের কমেন্টে দেওয়া হচ্ছে। তো এই পর্বে আমরা কথা বলবো দুটো প্রশ্ন নিয়ে। এক, জুলাই আন্দোলনে মানে 15ই জুলাই থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত নিহত এবং আহত ব্যক্তির সংখ্যা কতজন? আর দুই, এই হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে? অনেকের কাছে এগুলো অত্যন্ত সহজ প্রশ্ন মনে হতে পারে। আপনারা হয়তো জানেন নিহতের সংখ্যা কত, অনেক জায়গায় সেটা দেখেছেন। কিন্তু আজকের ভিডিওতে আমরা জানব জাতিসংঘের মানবাধিকার সংস্থা মানে আন্তর্জাতিক মানের একদল বিশেষজ্ঞ নিরপেক্ষ তদন্ত এবং গবেষণার মাধ্যমে এই দুটো ইস্যুতে কি সিদ্ধান্তে পৌঁছেছেন। আসলে কি সিদ্ধান্তে পৌঁছেছেন তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো কিভাবে, কোন তথ্যের ভিত্তিতে তারা তাদের উপসংহারগুলো টেনেছেন। কিন্তু তার আগে আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দিতে চাই, এই ভিডিও তো বটেই, এই সিরিজের কোনো ভিডিওতেই আমার নিজস্ব বা ব্যক্তিগত কোনো মতামত নেই, সম্পূর্ণটাই এই রিপোর্টের বক্তব্য। আমি এখানে নিছকই একজন অনুবাদক। চলুন তাহলে শুরু করি। এই রিপোর্টটা যখন ফাইনালাইজ করা হচ্ছিল, মানে এই বছরের জানুয়ারি মাসের 24 তারিখ নাগাদ, তখন পর্যন্ত স্বাস্থ্য মন্ত্রণালয় 841টা মৃত্যু রেকর্ড করেছিলেন, যেগুলো জুলাই আন্দোলনের সাথে সম্পর্কিত। আহতের সংখ্যা 12,272। জাতিসংঘের এই রিপোর্টের তদন্ত কমিটির মতে এই তালিকা অসম্পূর্ণ, আসল আহত নিহতের সংখ্যা এর চেয়েও বেশি। এটা মনে করার কারণ কি? প্রথমত, এটা রিপোর্টেই উল্লেখ আছে, জুলাই আগস্টে হাসপাতালের স্টাফ এত আহত নিহত মানুষকে সামলাতে গিয়ে হিমশিম খাচ্ছিলেন, যেটার কারণে অনেক মৃত্যুই যথাযথভাবে রেকর্ড করা সম্ভব হয়নি। দ্বিতীয়ত, অনেক আহত ব্যক্তি আন্দোলনের সময় তাদের নাম দেননি অথবা ছদ্মনাম দিয়েছেন অথবা রেজিস্ট্রেশন না করেই হাসপাতালে চিকিৎসা পেয়েছেন, যাতে কর্তৃপক্ষের সাথে তাদের কোনো ঝামেলা না হয়। এই একই কারণে, মানে কর্তৃপক্ষের ভয়ে অনেক আত্মীয় স্বজন ময়নাতদন্ত হবার আগেই লাশ নিয়ে গেছেন। এর সাথে অবশ্য ধর্মীয় কারণও জড়িত ছিল, কারণ লাশ তাড়াতাড়ি মাটি দেবার একটা ব্যাপার থাকে। অন্যান্য কিছু ক্ষেত্রে হাসপাতালগুলোকে ভয় দেখিয়ে বলা হয়েছিল আহত নিহতদের নাম যাতে রেজিস্টার করা না হয়। কিছু ক্ষেত্রে পুলিশ নিজেই লাশ নিয়ে গেছে এবং পরবর্তীতে সেই লাশ মর্গে ফেরত এসেছে কিনা সেটা সেভাবে জানা যায় না। এসব জটিলতা ছিল বলেই কমিটির মত হচ্ছে সরকারের দেওয়া এই 841 জন নিহত এবং 12,272 আহত, এগুলো প্রকৃত সংখ্যা নয়। জুলাই আন্দোলনে প্রকৃত আহত নিহতদের সংখ্যা এর চেয়েও বেশি। এই ব্যাপারে দ্বিতীয় তথ্যসূত্র হচ্ছে এনএসআই বা বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স। তারা আলাদাভাবে আরও 314 জন নিহত মানুষের একটা তালিকা প্রণয়ন করেছে। মানে স্বাস্থ্য মন্ত্রণালয়ের ওই 841 জন ছাড়াও আরও 314টা মৃত্যুর রেকর্ড তারা করেছেন। এখান থেকে বোঝা যাচ্ছে একাধিক সংস্থা আসলে নিহতদের সংখ্যার কয়েকটা তালিকা প্রণয়ন করেছেন। তো শেষ পর্যন্ত জুলাই আন্দোলনে মোট নিহতের সংখ্যা কত, এই প্রশ্নের উত্তর বের করার জন্য জাতিসংঘের তদন্ত কমিটি এরকম কয়েকটা তালিকাকে একসাথে জোড়া দিয়েছেন। এর মধ্যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সেই তালিকা ছিল, পাশাপাশি দেশের সিভিল সোসাইটিগুলোর পক্ষ থেকে করা অন্যান্য বিস্তারিত নির্ভরযোগ্য তালিকাও ছিল। সব তালিকা থেকে নিহতদের নামগুলো একসাথে করে তারা ডুপ্লিকেটগুলো সরিয়ে ফেললেন, মানে একই নাম যাতে তালিকায় বারবার না আসে, একাধিকবার না আসে, সেই ব্যবস্থা করলেন। এই প্রক্রিয়ার ভিত্তিতেই তদন্ত কমিটি সিদ্ধান্ত নিয়েছেন তাদের হাতে থাকা তথ্য অনুযায়ী, আবার বলি, তাদের হাতে থাকা তথ্য অনুযায়ী 15ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত জুলাই আন্দোলনে নিহতদের সংখ্যা 1400 পর্যন্ত হতে পারে। এই 1400-র মধ্যে অন্তত 13 জন ছিলেন নারী। নিহতদের মধ্যে 12 থেকে 13 শতাংশই ছিল শিশু, মানে যাদের বয়স 18-র কম। এই তথ্যটার প্রমাণ এসেছে তিনটা ভিন্ন ভিন্ন তালিকা থেকে, যার মধ্যে এনএসআই এবং পুলিশের তালিকা ছিল। এক কথায় বলতে গেলে এই লিস্টগুলো থেকে দেখা যায় জুলাই আন্দোলনে, মানে 5ই আগস্টের আগ পর্যন্ত দেশে একটা বিশাল সংখ্যক মানুষ নিহত হয়েছেন। এদের সংখ্যা হাজারের বেশি, 1400 পর্যন্ত হতে পারে। তার কয়েক গুণ বেশি মানুষ আহত হয়েছেন। মনে রাখবেন, এ পর্যন্ত আমরা যাদের কথা বলছি তারা সবাই 15ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত জুলাই আন্দোলন সংশ্লিষ্ট কারণে নিহত হয়েছেন। জাতিসংঘের এই রিপোর্টে 5ই আগস্টের পরে সংঘটিত সহিংসতা নিয়েও আলোচনা আছে, কিন্তু সেই হিসাব আলাদা। আপাতত সেটা নিয়ে আমরা এই মুহূর্তে কথা বলছি না। এই 1400 সংখ্যাটা শুধুমাত্র জুলাই আন্দোলন চলাকালীন প্রোটেস্ট রিলেটেড ডেথ। 5ই আগস্টের পরবর্তী পরিস্থিতি নিয়ে রিপোর্টের যা বক্তব্য সেটা নিয়ে আমরা সামনে একটা পর্বে কথা বলবো, এই সিরিজের 9 নম্বর পর্বে। তো যাই হোক, এই পর্যন্ত আমরা জুলাই আন্দোলনে নিহতদের একটা সংখ্যা পেলাম 1400। মানে দেশে একটা বড় আকারের হত্যাকাণ্ড হয়েছে নিঃসন্দেহে, কিন্তু এরা কিভাবে মারা গিয়েছেন, কাদের হাতে মারা গিয়েছেন, এই ব্যাপারটা নিয়ে রিপোর্টের বক্তব্য নিয়ে এখন আমরা কথা বলবো। এই প্রশ্নের উত্তর বের করার জন্য জাতিসংঘের তদন্ত কমিটি মেডিকেল রেকর্ডের শরণাপন্ন হয়েছেন। ঢাকা মেডিকেল কলেজের ফরেন্সিক মেডিসিন ডিপার্টমেন্টের কাছ থেকে তারা 130টা মৃতদেহের ফরেন্সিক রিপোর্ট সংগ্রহ করেছেন। এই রিপোর্টগুলোর তথ্য অনুযায়ী এই 130 মৃতদেহের 78% মারা গিয়েছেন আগ্নেয়াস্ত্রের গুলিতে, যে অস্ত্রগুলো সচরাচর আমাদের দেশে রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করেন, সাধারণ নাগরিকদের কাছে এ ধরনের অস্ত্র থাকে না। আরেকটু বিস্তারিত যদি বলি, শতকরা 66% মানুষের মৃত্যুর কারণ হচ্ছে হাই পাওয়ার্ড মিলিটারি অটোমেটিক এবং সেমি অটোমেটিক রাইফেল। এই আগ্নেয়াস্ত্রই বাংলাদেশের পুলিশ ব্যবহার করেন। বিশেষ করে বাংলাদেশের র্যাব এবং পুলিশের পক্ষ থেকে এই তদন্ত কমিটিকে যে রিপোর্টটা দেওয়া হয়েছে সেখানে তারা উল্লেখ করেছেন যে দেশের পুলিশের বিভিন্ন ইউনিট জুলাই আন্দোলনের সময় এ ধরনের অস্ত্রই ব্যবহার করেছিলেন। আরও 12% মানুষের মৃত্যুর কারণ হচ্ছে শটগান থেকে ছোড়া ধাতব ছড়াগুলি। এখানেও একই কথা প্রযোজ্য, বাংলাদেশের পুলিশ এবং র্যাব আন্দোলনের সময় দেশের বিভিন্ন জায়গায় এই শটগান ব্যবহার করেছে। তার মানে 66% রাইফেল আর 12% শটগান, মোট 78% মানুষের মৃত্যুর কারণ হচ্ছে রাষ্ট্রীয় বাহিনী, যেমন অস্ত্রধারী পুলিশের ছোড়াগুলি। তো জুলাই আন্দোলনের নিহতদের 80 ভাগই যদি এভাবে মারা যেয়ে থাকেন, তাহলে বলতে হবে আমাদের সেই 1400 নিহতের মধ্যে সহস্রাধিক মারা গেছেন পুলিশ ও অন্যান্য রাষ্ট্রীয় বাহিনী বা স্টেট ফোর্সেসের গুলিতে। জুলাই হত্যাকাণ্ড এরাই ঘটিয়েছে। কিন্তু এটা হচ্ছে একটা প্রমাণ। গত পর্বে আমরা একটা কথা বলেছিলাম, জাতিসংঘের এই তদন্ত কমিটি সচরাচর একক প্রমাণের ভিত্তিতে কোনো সিদ্ধান্তে আসেন না, তারা একাধিক প্রমাণ ব্যবহার করেন। এজন্য মেডিকেল রেকর্ডের পাশাপাশি তারা 986 জন নিহতদের আরেকটা বিস্তারিত নির্ভরযোগ্য তালিকা ঘেঁটে দেখেছেন, যেখানে মৃত্যুর কারণ উল্লেখ ছিল। সেখান থেকেও তারা কাছাকাছি তথ্য পেয়েছেন, শতকরা 82 ভাগ মানুষ মারা গিয়েছেন আগ্নেয়াস্ত্রের গুলিতে। তার মানে নিহতদের সংখ্যা এবং মেডিকেল রেকর্ড এই দুটো উৎস থেকেই একই তথ্য পাওয়া যাচ্ছে। জুলাই আন্দোলনে নিহতদের 5 ভাগের 4 ভাগ মারা গিয়েছেন আগ্নেয়াস্ত্রের গুলিতে, যে আগ্নেয়াস্ত্র থাকে রাষ্ট্রীয় বাহিনী বা স্টেট ফোর্সেসের কাছে, যেমন অস্ত্রধারী পুলিশ। এতক্ষণ যা উল্লেখ করলাম সেগুলো ছিল বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য, কিন্তু এগুলোর পাশাপাশি এই তদন্ত কমিটির ফরেনসিক ফিজিশিয়ান এবং অস্ত্র বিশারদ নিজেরা আলাদাভাবে একটা তদন্ত করে দেখেছেন। তারা দেখেছেন মানুষের গায়ে সচরাচর যে ধরনের বুলেটের ক্ষত দেখা যাচ্ছে সেটা যে রাইফেল থেকে ছোড়া হয়েছে সেগুলো বাংলাদেশ অস্ত্রাগার থেকেই তৈরি হয়। কিছু ক্ষেত্রে 7.62 মিলিমিটার ক্যালিবারের গুলি তারা ব্যবহৃত হতে দেখেছেন। এ ধরনের গুলি বাংলাদেশের সাধারণ নাগরিকদের কেনার পারমিশন নেই। অন্যদিকে আন্দোলনের সময়কার ফটো এবং ভিডিও ফুটেজ ঘেঁটে তারা দেখেছেন বাংলাদেশের পুলিশ এবং অন্যান্য রাষ্ট্রীয় বাহিনী ঠিক এ ধরনের রাইফেলই ব্যবহার করছেন। তার মানে মেডিকেল রেকর্ড, নিহতদের মৃত্যুর তালিকা, বুলেটের তদন্ত, ভিডিও ফুটেজ, বিভিন্ন ধরনের প্রমাণের ভিত্তিতে আমরা আসলে একই সিদ্ধান্তে আসতে পারি। তো এই পুরো আলোচনাটা থেকে আমরা দুটো গুরুত্বপূর্ণ ব্যাপার জানলাম। প্রথমত, জুলাই আন্দোলনের সময়, মানে গত বছরের জুলাই মাসের 15 তারিখ থেকে শুরু করে আগস্টের 5 তারিখ পর্যন্ত দেশে একটা ভয়াবহ হত্যাযজ্ঞ হয়েছে। তাতে রেকর্ডেড মৃত্যুর সংখ্যা হাজার, এমনকি ১৫০০-এর মতো হতে পারে এবং আহতদের সংখ্যা এর চেয়ে আরো অনেক অনেক বেশি। দ্বিতীয়ত, এই হত্যাযজ্ঞের জন্য মূলত দায়ী হচ্ছে রাষ্ট্রীয় বাহিনী বা স্টেট ফোর্সেস। আমাদের হাতের সমস্ত এভিডেন্স সেটাই নির্দেশ করে কোনো রহস্যময় তৃতীয় পক্ষ এই হত্যাকাণ্ড ঘটায়নি। জুলাই আন্দোলনের সময় রাস্তাঘাটে এই রাষ্ট্রীয় বাহিনী বা স্টেট ফোর্সেসের সদস্যদের ব্যাপক বিচরণ ছিল। ১৬ই জুলাই থেকেই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ৬টা সশস্ত্র পুলিশ ব্যাটালিয়নকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়। একই সাথে বিজিবির ৪,০০০ বর্ডার গার্ডকে দেশের ৫৮টা জায়গায় ডিপ্লয় করা হয়। র্যাবের ১৫টা ব্যাটালিয়নের সবগুলোকেই দেশব্যাপী ডিপ্লয় করা হয়। আনসার আর গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অন্তত ১৪টা ব্যাটালিয়নকে। মানে এটা ছিল একটা বিশাল দেশব্যাপী অপারেশন। কিন্তু এর কারণ কি, কেন এবং কিভাবে তারা এই বিশাল হত্যাকাণ্ডটা ঘটাতে গেল, সেগুলো নিয়েই আমরা সামনের কয়েকটা পর্বে কথা বলবো। এবং এই আলোচনার একটা কেস স্টাডি হিসেবে আগামী পর্বে আমরা কথা বলবো জুলাই আন্দোলনের প্রথম শহীদকে নিয়ে, আবু সাইদ। জুলাইয়ের হত্যাকাণ্ড বুঝতে হলে আগে তার মৃত্যুর ঘটনা ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। আশা করি সাথেই থাকবেন।